হাসি দিয়া দিলটাই আমার করলো ডাকাতি।
ওরা বিশ্বাস করেন আমি আপনার প্রেমে পইরাছি, আরে ঘরে বউ আছে বইলা তাই চুপ কইরা আছি।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।
আপনার সাথে প্রেম করতে আমারও মনটা চাই, কিন্তু আপা আপনি তো আমার থেকে অনেক উঁচা, তাই আপনার সাথে আমার ভালোবাসাটা। তবে সমস্যা নাই, জীবন যৌবন যা আছে সব শেষ দেয়ালের মধ্যে দিয়ে অপু ভাইয়ের মতো একটা ইনটেক মালের দেখা পাই।
টাকার গরম, ক্ষমতার দাপট,
এই ধরনের জিনিস বেশি দিন টিকে না।
সম্পত্তির অহংকার, রূপের বড়াই।
ঠিক বলছেন আপু, মানুষ যেগুলো কেন করে এটাই বুঝি না।
আমার জানা মতে কাফনের তো কোনো পকেট হয় না।
টিকটক থেকে যদি কোনো মেয়ে বেহেশতে যায় তাহলে সবার প্রথমে আপনিই যাবেন, কারণ আপনি যেভাবে কোমর দুলায় দুলায় ডান্স করেন আলহামদুলিল্লাহ, তা দেখে শুধু আমি না, আমার মতো হাজারো ছেলে আপনার জন্য যে দোয়াটা করে সেই দোয়ার অনুযায়ী সবার প্রথমে আপনি টিকটক থেকে বেহেশতে যাবেন। আমি আপনাদের উদ্দেশ্য একটি কথা বারবার বলে থাকি যে মেয়েদের যখন প্রাপ্ত বয়স হয় তখন স্কুলে পাঠানোর জন্য জোরাজুরি করবেন না। কিন্তু ভাই কে শুনে কার কথা, তার মেয়েকে সে ডাক্তার ইঞ্জিনিয়ার ইত্যাদি বানাবে, তখন আর কি জোরজবস্তি করে মেয়েকে স্কুলে পাঠায়। কিন্তু মেয়েটির হাতে যখন সাংবাদিকের মাইক চলে আসে তখন মেয়েটি কি বলে চলেন এটা একটু আমরা দেখে আসি।
আসলে আমি পরীক্ষাটা দিতেছি কেন? সত্যি আমি চাই আমি পাশ করি যাতে আমার বিয়েটা হয়। আমি পড়াশোনা করতেই চাই না, বিয়ে করবো, সংসার করবো, মেয়ে মানুষ।
বলতেছি কাকু, আপনার মেয়েকে পড়ালেখা বাদ দিয়ে এখনো চালু চালু বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, তা নাহলে কখন যে কার সাথে কি করে বসে তারপর আবার আপনার মান সম্মান নিয়ে টান দিতে পারে।
এই গরমে আর ভালো লাগে না, প্লিজ কেউ একটু প্রেমের বাতাস দাও।
কিন্তু আপা আমরা যদি আপনাকে প্রেমের বাতাস দিই তারপর আপনি যদি বাসায় যান তাহলে কিন্তু আপনাকে দুলাভাইয়ের ঝাড়ার বাতাস দিয়ে বাসা থেকে বাই করে দিতে পারে। কিন্তু আমরা আপনার ফ্যান ফলোয়ার হয়ে আপনি চাইলেও তো আমরা আপনার এত বড় ক্ষতিটা করতে পারি না।
আরে বললাম ধৈর্য ধরতে,
সে ধৈর্য ধরে নাই, তাহলে সে কি করছে?
সে আরেকজনকে ধরে বসে আছে।
সত্যি আপা আপনার সাথে খুবই একটা খারাপ কাম হয়েছে, এই কথাটা চিন্তা করতেছি বসিয়ে। আজকের ভিডিওতে শুধু বিনোদন আর বিনোদন, আপনারা দেখবেন একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে।
আমার ময়না টিয়া।
এবার ঈদের পরে আপনারে দিয়া দিমু বিয়া, ওরে দুলাভাই নিয়া করবেন টিকটকে সারা দেশ ঘুরিয়া। আর আপনাদের সবাইকে বিয়ের অগ্রিম দাওয়াত রইলো, সবাই কিন্তু ঠিক সময়ে চলে আসবেন।
ভালোবাসা নিঠুর খেলা।
বলেছিলেন খেলবেন না, এখন তো বিয়া কইরা সংসার কেন করেন এইটাই আমরা বুঝি না।
কেন বোঝো না?
কিছু মানুষ মনে করে আমি খুব খারাপ।
ওরা কারা যারা আপনাকে খারাপ বলে? আপা আপনি খালি নাম রাখুন, করে ধইরা আমি ঘুষিতে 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 খুমা টুমা একবারে চেঞ্জ করে দিব। আপা আপনি কি কিছু ভাবতাছেন?
ভাবার কি আছে?
ঠিক বলছেন আপা, বাবার মতো কিচ্ছু নাই, কত বড় সাহস আপনারে খারাপ কয়।
আমি তো খারাপই।
কি বলেন আপা, এটা আপনি নিজেও জানতেন? এরা মানুষের ঘুষিয়ে নাক মুখ ফাড়াই এলাম ওই কথা কয়ে বইরেছি, এখন যদি মানুষের রাস্তাঘাটে পা তাহলে তো ঘুষিয়ে আমার নাক মুখ ফাড়াই দিবে। তো ভাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, টিকটকারদের কথা শুনে আগে কাউকে গালাগালি বা মারতে যায়েন না, তাহলে কিন্তু আপনি নিজে মার খেয়ে আসবেন, কিন্তু কেন মার খাবেন সেটা নিজেও জানতে পারবেন না। তো ভাই আল্লাহ রাচারা ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ, নেক্সট ভিডিওতে দেখা হবে, খোদা হাফেজ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।